আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি সকাল, নতুন আরও একটি দিনের সূচনা হলো এই সূর্যোদয়ের সাথে সাথে। আজ পয়লা ফাল্গুন, একটি বিশেষ দিন, 14ই ফেব্রুয়ারি, লব দিবস। আর এই পয়লা ফাল্গুন ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর শান্ত পরিবেশ, গ্রামীণ পরিবেশ। মাঠে দেখতে পাচ্ছেন ধান নিড়ানো কাজ চলছে। আসলে গ্রামে না আসলে গ্রামীণ যে সৌন্দর্য, সকালের যে স্নিগ্ধতা, এগুলো অনুভব করা যায় না। যান্ত্রিক শহরে আসলে সার্বক্ষণিক বিভিন্ন যানবাহনের আওয়াজ সহ বিভিন্ন ধরনের কোলাহলে মুখরিত শহরগুলা, কিন্তু গ্রামগুলো একেবারে ভিন্ন চিত্র। দেখতে পাচ্ছেন এই যে সকালবেলা একেবারেই স্তব্ধ, যে যার কাজে চলে গেছে খুব সকালেই। আবার যখন 12টা বা 1টা বাজবে তখন আবার সবাই ফিরে আসবে বাড়ির দিকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ। গ্রামের মাঠে মাঠে এই যে ধানের ক্ষেত সহ এই যে মুসুরি, কলা বাগান সহ বিভিন্ন ধরনের চাষাবাদ করে থাকে। কি কি হ্যাঁ, এই যে রোদ দেখছো, আগুন, এই যে আগুন, আগুন দেখছো, আগুনের পাশে যাইতে নেই, বুঝছো বাবা? এদিকে তাকাও। এই দুষ্টু, হ্যাঁ এই দেখো রস জ্বালাচ্ছে, দেখছো রস রস, এই দেখ, ঘুরে ঘুরে কেন, ঘুরে কেন, এই পড়লে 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 পড়লে, দুষ্টু দুষ্টু। কাজলে যে মিষ্টি খাওয়াতে চাইলে এখন মিষ্টির পরিবর্তে কি মুরগি পোড়া খাওয়াবি? হ্যাঁ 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 রানা, ও নিজে মুখে বলেছে এটা নাকি?
নিজে মুখে বলেছে যে আজকে হচ্ছে হয় মিষ্টি না মুরগি পোড়া খাওয়াবে।
তাহলে তুই যদি এই কাজটা করিস পুরো বেইমান হয়ে যাবি।
আগে বুঝলাম দাঁড়িয়ে
তুই আছে ইয়ে হয়ে যাবি। শোন আমি বলি, তুই কিন্তু মিথ্যাবাদী হয়ে যাবি।
মিথ্যা না, আমি যেটা বলি না সেটা
এই সোমবার দেখলাম না।